সব আপনি রাখেন।
সব আমি রাখি এবং সব আমি বিক্রি করি।
খুবই পপুলার একটা চ্যানেল এবং আম- আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, ফেসবুকের অনেক ভিডিওর রিচ নাই, কিন্তু ফেসবুকের এই মুহূর্তে আমি যখন ভিডিওটা ধারণ করছি, যেই ভিডিওগুলোর সুপার রিচ, মানে আমার অ্যানালিটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, সেগুলো হচ্ছে লাইক লাইফস্টাইল বেসিস, জীবন ঘনিষ্ঠ। যেমন ধরেন আমি একটা এগ্রোর কথা বলতে পারি এখানে, দোয়েল এগ্রো। ওরা একটা ভিডিও ছাড়া মাত্রই এটা প্রচুর এই ফ্যামিলি কেমিস্ট্রি, গ্রামে একটা বাড়ি বানাচ্ছে, গ্রামে একটা ওই এখন একটা মেয়েও আছে, কি যেন নামটা ভুলে গেলাম, আপনিও তারা, রাইট।
তারা।
সো তারা কে কেমন আছে, কারণ তারা is a biggest star. তো এখন কথা হচ্ছে কি, এটা এটা কেন হয়? এর কারণটা হচ্ছে লাখো মানুষ ওটার সাথে অ্যাফিলিয়েটেড, ওরা ভালো থাকলে লাখো মানুষ ভালো থাকে, এটা অনুভব করে, এবং এটা খুব চমৎকার একটা স্ট্র্যাটেজি। সো এই bismillah agro কিন্তু ঠিক তাই। bismillah এগ্রোতে যখন একটা ভালো ঘটনা ঘটে তখন মানুষ এটা চমৎকার একটা ফিলে থাকে, এবং এটার প্রথম কারণটা হচ্ছে মানুষ এই চ্যানেল এইগুলোকে ওন করে। আচ্ছা, মানুষ কেন ওন করে? কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই, যেহেতু যারা গ্রাম বাংলায় বড় হয়েছে তাদের মধ্যে একটা স্বপ্ন থাকে যে আমার এরকম একটা ছোটোখাটো খামার থাকবে, আমার এরকম একটা চমৎকার সংসার থাকবে, হ্যাঁ, এখানে কিছু মানুষ থাকবে। এগুলো আমরা যারা গ্রামে বড় হয়েছে তাদের খুব কমন ড্রিম। সো এই কমন ড্রিমগুলো যখন কন্টেন্ট হয়ে সামনে আসে তখন এগুলা প্রচুর মানুষ দেখে। তো আমি এই কথাগুলো এখানেই বলছিলাম যে ফেসবুকে এই মুহূর্তে এত এত জটিলতার মধ্যে যে কন্টেন্টগুলোর ভিউয়ের কোনো সমস্যা নাই, তাদের মধ্যে একটা হচ্ছেন আমাদের এই bismillah agro, এবং এগুলো এক একটা ভিডিওর ভিউজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনি এটা বলছিলেন যে আপনি ফেলেন না কোনো কিছু, হ্যাঁ, তারপর?
তো প্রথম ভিডিওটা আমরা শুরু করি হচ্ছে গোবর বিক্রি আর কি।
জি।
আমরা গোবর যখন আমরা বস্তা বন্দি করে গোবরগুলোকে রাখা হয় আর কি, ওই গোবরগুলো হচ্ছে যারা যে মানে দিঘিতে, বিভিন্ন দিঘি আছে, আমাদের ওদিকে আমরা এই দিঘির যে মালিকরা থাকে ওরা কিনে নিয়ে যেত আমাদের থেকে।
জি। হ্যাঁ, আচ্ছা।
তখন আমাদের বাড়িটা ভৌগোলিকভাবে বলি, বাড়ির তিন সাইড দিয়ে রাস্তা, আমাদের বাড়ির তিন পাশ দিয়ে হচ্ছে রাস্তা, এবং এই রাস্তা থাকার কারণে যে কোনো জিনিস আমরা সহজে মানে পণ্য বিপণন করতে পারি, বিক্রি করতে পারি সহজে, এক একদম সহজে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো ওরা হচ্ছে ওই নসিমন বলে আমাদের ওইদিকে, নসিমন নিয়ে বাড়ির ভিতরে আসতো, আমাদের খামারের পিছনে ছিল, পেছন থেকে ওরা গোবর নিয়ে যেত।
হুম।
তো মান্থলি আমাদের আট দশ হাজার টাকা গোবর বিক্রি থেকে আসতো। তো ভিডিওগুলো দেওয়ার পরে মূলত হচ্ছে যে আমরা আমাদের পরিচিতিটা মানুষের কাছে আসে।
হুম।
তখন মানুষ রিয়েল মানে রিয়েলাইজ করতে পারতো না, দুই চ্যানেলে মিলায় আর কি। সকালে যাকে দেখছে যে
যে এত সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে কথা বলতেছে, সে গিয়ে গোবর ফেলতে,
সে একেবারে ফিটফাট একদম শার্ট টাট সুন্দর করে পরে এভাবে দাঁড়ায় ভিডিও করতেছে। বিকালবেলা যখন সন্ধ্যার পর আরেকটা ভিডিও আসতেছে, দেখা যেতেছে সে কোথাও কোনো জমিতে ঘাস কাটতেছে, আবার গরুর গোসল করাইতেছে, দেখা যাচ্ছে মানে একেবারে গ্রামের যে মানুষজন আর কি সেরকম দেখা যেতেছে। তো মানুষ তখন এক চ্যানেলের থেকে আরেক চ্যানেলে কমেন্ট করতো আর কি, যে এ ভাই এই কি সেই লোক বা এই কি সেই লোক।
<laughs> এই সেই লোক ভাই। <laughs> হ্যাঁ।
তো পরবর্তীতে আস্তে, আস্তে ওনারা যখন বুঝতে পারলো যে না এটাই একই ব্যক্তি আরকি। তখন আর আমার সমস্যা হয় না যে আমি এখন সাকসেস। মানুষকে বুঝাইতে পারছি যে আমি একজন খামারি বা আমি একজন কৃষক। আমাকে যখন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে একটা প্রোগ্রাম ছিল, তখন সবাই পরি মানে নিজেদের পরিচয় দিচ্ছিলেন। কেউ পুলিশ, কেউ র‍্যাবে থেকে আসছে, কেউ টিচারি, তারপর কেউ উকিল, মানে আমাদের একটা ইয়া ছিল, গ্রুপ ছিল আরকি।
হুম।
আমাকে যখন ডাক ডাকা হইলো তখন আমি মানে আমি এত পরিচিত না কোথাওই। আর মানুষ তখন আমাকে চিনত না। যখন আমি বললাম যে আমি একজন কৃষক, রাখাল। তো দেখলাম যে সবাই একটু স্তব্ধ। একজন তো মানে হাতে তালি দেয়। এইখানেই সমাজের বাস্তবতাটা, যে আমাদেরকে মানুষ কতটা নিচু চোখে দেখে। সহজ কথা এটা। আপনি আমাকে হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমি ব্যক্তিগত সাইফুল ইসলাম এটা বলতে পারি bismillah agro ওনার, আমাকে মানুষ দেখে, ভালো লাগে, আমার সাথে ছবিও তোলে, সমস্যা নেই, সবকিছু এভরিথিং ওকে। কিন্তু মেইন প্রবলেমটা হচ্ছে আমার জায়গায় যদি একটা অক্ষত মানুষ থাকে, সে তার জীবনে সাকসেস, তাকে কেউ গুরুত্ব দিবে না।
ট্রু।
এ বিয়ে দিতে গেলেও এই সমস্যাটাই দাঁড় করাবে, ছেলে তো গরু পালে, সাথে দেওয়া যাবে না।
হুম।
এখানেই হচ্ছে আমি তো পরিচিত মানুষ, আমার কথা আলাদা, কিন্তু আমার যা আমার মতো যারা আছেন আর কি, তাদের কেউ পাত্তা দেয় না ভাই। এটা আপনি তাদের মগজের মধ্যে যদি ঢুকায়ও দেন যে না এই পেশাটা এটা ঠিক আছে, পেশাটা একটা হইলেই হয়েছে হইছে। কৃষিতে যে পরিমাণে লাভ হয়, বাংলাদেশে অন্য কোনো পেশায় অত পরিমাণে লাভ হওয়া অসম্ভব, যেটা কৃষিতে হয়। কিন্তু মানুষ এটা বোঝেও না। খামার করতে গেলে অনেকে মনে করে যে খামার করলে লস হয়। খামার করলে লস যদি হইতো, বাংলাদেশে এত আমিষের চাহিদা পূরণ করে কারা?
ট্রু।
বিদেশ থেকে তো আসে না। এই এইগুলা পূরণ করতেছে তো দেশীয় মানে উৎপাদন করেই। তাহলে যদি লসই হইতো তাহলে আঠারো কোটি মানুষের আমিষের চাহিদা পূরণ করার জন্য একটা ছাগলও কিনতে পাইতেন না আপনি। কিন্তু সেটা হচ্ছে কারণ মানুষ লাভ করে বলেই যেটা চল চলতেছে।
এটাই হচ্ছে। ট্রু।
এখন সমস্যাটা কোথায় হয় যখন আমরা পারি না, না পারার ক্ষেত্রে সমস্যাটা কোথায়? একজনে মনে করেন যে সে চাকরি করে, হ্যাঁ, পাশাপাশি তার ইচ্ছা হলো একটা খামার করবো, আরেকজন লোককে দিয়ে দিয়ে করায়। এই যখন আরেকটা লোককে দিয়ে সে করায়, আমার নিজের জিনিস তার প্রতি যে ফিলিংস আমার থাকবে, আরেকজন সে ফিলিংস নিয়ে কাজ করবে না, এটা স্বাভাবিক। আলহামদুলিল্লাহ আমি আর আমার বাপ দুইজনে আমাদের খামারে যদি বলেন যে এখন বিশ জন কর্মচারী রাখার লাগবে, আমরা এফোর্ড করতে পারবো, সমস্যা নেই। কিন্তু আমি আর আমার আব্বা দুইজনে ছাড়া আমাদের গরুর খামারের ভিতরে সিঙ্গেল একজন মানুষ আর ঢোকে না। আমরাই কাজ করি, এখনো পর্যন্ত আমরাই করি, যেটা আমাদের করার পর কোনো প্রয়োজন নেই। আমরা পায়ের পর পায়ে তুলে ঘরে বসে থাকতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু এখনো পর্যন্ত আমি আর আমার আব্বাই করি কাজ। আমরা জানি ওইখানে যদি আমরা কারো ঢুকাই, পরে তিন দিনের খামার বন্ধ করতে হবে আমাদের। যে কারণে আমরা এখনো পর্যন্ত আমাদের নিজেদের কাজগুলো আমরা নিজেরাই করি। এই যে আমি এখানে আসছি, হ্যাঁ, আমার বাপের খুব পরিশ্রম হইতেছে আর কি।
সরি আঙ্কেল, কিন্তু এটা একটু কষ্ট করতে হবে দুই ঘন্টার জন্য।
তো এ এটা হচ্ছে মূল ব্যাপার আরকি, যে আমাদের কাজের ক্ষেত্রে যার খামার কাজ তারই করতে হবে। সে না থাকলে হবে না।
হুম।
আর পশুর সাথে সম্পর্ক থাকলে তার ডিপ্রেশনও থাকবে না।
হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছেন।
এটা এটা হচ্ছে মানে একটা অপ্রিয় সত্য কথা। আপনি যত ডিপ্রেশনেই থাকুক, প্রত্যেকটা মানুষের লাইফে গোপন বিষয় থাকে। সেটা হচ্ছে তার প্রেম ঘটিত বিষয় থাকুক, তার ফ্যামিলির চাপ থাকুক, য যত কিছুই থাকুক, যদিও মানুষ পশুর সাথে সম্পৃক্ত থাকে, অ্যানিমেলের সাথে সম্পৃক্ত থাকে, তার ডিপ্রেশন থাকবে না।
হুম। চমৎকার কথা বলছে। চমৎকার কথা।
এটা আমি ফিল করি আরকি। জীবনে আমি অনেক কিছু আ ইয়া করে আসছি। কারণ হচ্ছে আমি এখন ধরেন মানুষ আমারে চিনে বলে এই এইজন্যই হচ্ছে আমার এই কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করতেছি। আমি যদি আমার মানুষ নাও চিনতো, তারপরও আমি আমার জায়গা থেকে ডিপ্রেশন দূর করছি হচ্ছে এই পশু-পাখি পাইলে। কারণ আমার আমি যদি নিজে ভালো থাকতেই না পারি, তাহলে আমার টাকা পয়সা দিয়ে কি হবে?
ট্রু।
এইজন্যই আমি এইগুলাই করি। আমি চাইলে তো অন্য কোনো ব্যবসার মধ্যে ঢুকে যেতে পারি। পারি না? আমার ততটুকু এফোর্ট করা সম্ভব এখন। কিন্তু আমি তো সেটা ঢুকি না। কারণ এটা হচ্ছে একটা কমফোর্ট জোন আমার জন্যে। আমাদের এখানে কোয়েল পাখি আছে, হাঁস আছে, মুরগি আছে, এরপর গরু আছে, ছাগল আছে।
হুম।
তবে প্রত্যেকটা জিনিস আমি আপনাকে বলি, আমরা অল্প, অল্প করে শুরু করছি। কোনো একটা জিনিস আমরা এরকম করে শুরু করি নাই যে অনেক একবারে কিনে নিয়ে আসছি। না। ছোট, ছোট করে আমরা শুরু করছি। বোঝার চেষ্টা করছি যে এটাতে লাভ হবে কিনা।
হুম।
যদি লাভ হয় সেক্ষেত্রে আমরা রাখছি, যদি লাভ না হয় সেটা আমরা বাদ দিছি। এটা রাখা যাবে না। যেমন ছাগলে আমাদের প্রচুর পরিমাণে লাভ হইতো। কিন্তু ছাগল পালাটা একটু ঝামেলার কাজ আমাদের জন্য। যেহেতু আমরা মানুষ দুজন ছিলাম, এখন বাইরের কাজ করার লোক আছে কিন্তু তখন ছিল না। এজন্য ছাগলটা আমরা আস্তে বাদ দিয়ে দিছি।
কি পরিমাণ জায়গার উপর আপনারা এটা এটা করতেছেন?
আমাদের বাড়িটা হচ্ছে অ্যা আপনার পঁয়ষট্টি শতাংশ।
দুই বিঘার কিছুটা বেশি না? দুই বিঘা?
আমাদের ওখানে বিঘা হচ্ছে বাহান্নতে।
বাহান্ন শতকে বিঘা?
জি।
ওকে, তার মানে তো দেড় বিঘা।
এক আমরা অ্যা সোয়া সোয়া বিঘা বলি আরকি।
আচ্ছা।
এক বিঘা পাঁচ কাঠা।
হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের হিসাব আরকি।
এই বাড়ির মধ্যেই সমস্ত কিছু?
বাড়ির পেছন সাইডে হচ্ছে আমাদের খামার, হচ্ছে আপনার এই গরুর খামার।
এগুলো কি আলাদা, আলাদা করা নাকি সমন্বিত?
আলাদা করা।
সবগুলো আলাদা, আলাদা করা।
কিন্তু পুরা বেষ্টনী দেওয়া আটকানো পুরোটাই।
আচ্ছা।
এই যে, যে পুরো জায়গাটা পঁয়ষট্টি শতাংশ পুরো জায়গাটাই আটকানো।
ওকে, সো ওইখানে হচ্ছে হলো সুন্দর, সুন্দর করে ভাগ, ভাগ করা।
পিছন সাইডে হচ্ছে আমাদের খামার, গরুর খামার। এরপর হচ্ছে আমাদের বাড়ি, থাকার যে বাড়িটা সেটা নতুন করে হচ্ছে আরকি এখন একটা।
মাশাআল্লাহ।
তো এটার সামনে হচ্ছে আমাদের দুই সাইড আরকি। এক সাইডে হচ্ছে আপনার কোয়েল পাখি, এর পাশাপাশি হাঁস, মানে বেইজিং হাঁস যেটা।
হ্যাঁ।
এবং এর না নিচে আছে একটা হচ্ছে পুকুরের পাড়িতে আছে হচ্ছে দেশি হাঁস এবং ক্যাম্বেল হাঁস।
ওকে।
এটা এক সাইডে। আরেক সাইডে হচ্ছে মানে আপনার যেখানে আমরা বাচ্চা উৎপাদন করি, বাচ্চা ফুটাই আরকি।
হুম।
মেশিনের ঘর, তারপর ব্রুডিং মানে ব্রুডিং সিস্টেম যেটা আরকি, সেটা এক সাইডে করা।
মানে যখন যেটা নিড হয়েছে সেভাবে সেটা বাড়াইছেন আপনি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ জায়গা ছিল।
জি, জায়গা খুবই গুরুত্বপূর্ণ মানে এইসব ব্যবসার ক্ষেত্রে।
হুম। হ্যাঁ, জায়গা ছিল। অনেকে আমাদের কাছে অনেকে পরামর্শ করেন, কিন্তু জায়গা থাকাটা একটা ফ্যাক্ট।
খুবই ফ্যাক্ট।
হ্যাঁ, আমাদের বাড়ির সামনে হচ্ছে পুকুর।
পুকুরে আমরা মাছ চাষ করি, পুকুরের উপর দিয়ে হচ্ছে বাকি সব।
ওকে, সো আপনার গরু আছে কতটা, কয়টা এখন?
আমাদের টোটাল গরু হচ্ছে বাইশটার মতো, কিন্তু এই গরুর পরিমাণ হচ্ছে সত্তর থেকে আশিটা, যেটা আমরা প্রতি বছরে কমাই দিই।
আচ্ছা। আচ্ছা।
আমরা তিনটা শেড আমাদের টোটাল, এই তিনটা শেডের মধ্যে গরু থাকে। তিনটা শেড ফুল হওয়ার পরে এখানে যে বাড়তি গরুগুলো থাকে আমরা বিক্রি করে দিই।
আপনি জাস্ট আমাকে একটা ধারণা দিতে পারেন, মানে আপনি তো এই এক লাখ দশ হাজার টাকা দিয়ে শুরু করেছিলেন, তাও ঋণের টাকা।
জি,
আপনার এই এখন প্রাণীজ অ্যাসেট এটা কত টাকা হতে পারে?
অর্ধ কোটি।
অর্ধ কোটি চলমান অবস্থায় আছে।
জি,
কত বছর এটা?
এই যে নয় বছর।
দুজন মানুষের পরিশ্রম।
হ্যাঁ, আমি আর আমার আব্বা দুজনে।
আপনাকে যদি এখন একটা বিসিএস অফিসার ধরেন, আপনাকে বললাম যে ভাই আপনাকে একটা ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারের সুযোগ আছে, <laughs> আপনি করবেন কি করবেন না?
অবশ্যই না,
কেন করবেন না?
কারণ আমি তার থেকে অনেক বেশি ইনকাম করি, অনেক।
এবং সৎ পথে, হালাল ওয়েতে।
হ্যাঁ, অবশ্যই।
কি নাই এখানে, তাই না?
জি, এবং এটার জন্য অনেক কথা শুনতে হয়েছে, মানুষের কথা, গ্রামের চায়ের দোকান থেকে শুরু করে নিয়ে একেবারে গ্রামের টপ লেভেল থেকে, মানে আপার লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত সবাই কথা বলছে।
কন্টেন্ট থেকে তো ভালো আয় হওয়ার কথা। আপনার কন্টেন্টে প্রচুর ভিউজ,
কন্টেন্ট থেকে আমাদের আয়ের তুলনায় আমাদের মার্কেটিংটা বেশি, ওইখান থেকে আমাদের আয় বেশি প্রচুর পরিমাণে।
রাইট? সো ওখানে সেলটা বাড়ছে।
আমি আপনাকে একটা উদাহরণ দিই।
জি।
আমি যেহেতু নিজে ঘি তৈরি করি,
হুম, হ্যাঁ, ঘিয়ের বেশ কিছু ভিডিও আমি দেখেছিলাম।
আমি নিজে যেহেতু ঘি তৈরি করি, পার্সোনালি আমি জানি যে কোন ঘিটা অরিজিনালি পিওর হয়, আমি সেটাই বানাই। ধরেন আমি ঘি বানাইতে পারি পনেরো কেজির মতো, আমার একার পক্ষে সম্ভব এটা, তিন ঘন্টার মতো সময় লাগে, অনবরত সেটা না নাড়তে হয়, এক মিনিট সেখানে মানে বিরতিহীন নাড়া লাগে আর কি।
হুম, নাড়তে হয়, হ্যাঁ।
তো আমি যেহেতু এটা জানি, তো আমার ঘি বানাই আমি হচ্ছে তো পনেরো কেজির মতো ধরেন, আমি তিরিশ কেজি ক্রিম অথবা পঁয়ত্রিশ কেজি বা চল্লিশ কেজি ক্রিম,
ক্রিম মানে কি সরটা, দুধের সরটা কি ফ্রিজে রাখতে হয়?
না না, এটা হচ্ছে আমরা দুধ দিয়ে দিই হচ্ছে দূরে একটা জায়গায়, মাদারীপুরের কাছাকাছি, ওরা ক্রিম বানায় দেয়।
তাহলে? হ্যাঁ, ওরা ক্রিম বানিয়ে দেয়। ক্রিম কিভাবে বানায়?
একটা মেশিন আছে, ওটার মধ্যে দুধ দিলে না না কিছু দেওয়া লাগে না, ওরা হচ্ছে যে দুধের ল্যাকটোজেনটা আলাদা করে ফেলে,
আর বরফ দিয়ে বোধহয় কিছু একটা করে। ওকে, প্রাচীন আমলে তাহলে কিভাবে করতো? তখন তো ল্যাকটোজেন আলাদা কোনো মেশিন ছিল না, সর থেকে করতো।
সর সর তৈরি করতো, সর উঠায় ফেলতো, এরপর সরে বাটতে হইতো আর কি, পানির সাথে মিশাই, এটা আমরাও করি।
হুম, হ্যাঁ, বেটে তো করতো। হ্যাঁ,
তো এই এইরকম ঘি নিতে চাইলে এক কেজির ঘি দাম পুরো ছয় হাজার টাকা, এটা প্রচুর পরিমাণে কষ্ট।
ছয় হাজার টাকা, রাইট। ওইটা
কিন্তু এখন যেহেতু আধুনিক সময়, ওই ওরা নিজেরা এই মেশিনে সেপারেট মেশিন আছে, সেপারেট মেশিন আলাদা করে দেয়, এবং আমরা নিজেরা এই মেশিন কিনতে পারতাম, কিন্তু এই দুধ বিক্রি করতাম।
আচ্ছা, কিন্তু আপনি জানেন এই ছয় হাজার টাকার ঘি নেওয়ার জন্য আছে বাংলাদেশের লোক, কিন্তু এটা সব
আমি জানি ভাই, আমরা আমরা সর্বোচ্চ পরিমাণে দামে ঘি বিক্রি করি। তারপর আমি যেটা বলতেছিলাম আপনাদের, যে ঘি পারি হচ্ছে আমি পনেরো কেজি বানাইতে, আমার কাছে ঘির অর্ডার আসে ধরেন পনেরো হাজার বিশ হাজার কেজির। এটা এটা যে কোনো মানুষের মাথায় ধরবে না যে এটা কেমনে সম্ভব। আমি যখন ঘির ভিডিও আপলোড করি, আপলোড করার পরে সর্বোচ্চ দুই তিন মিনিট আমি মেসেঞ্জারে থাকি, চেক করি যে কেউ অর্ডার টর্ডার দেয় কিনা। দুই তিন মিনিট থাকার পর আমার বের হয়ে যেতে হয় চাপের কারণে শুধুমাত্র।
তো আপনি এটা বড় করতেছেন না কেন?
বড় করতেছি না এটার একটা কারণও আছে। আমি জানি এই প্রশ্ন আপনি আমার করবেন যে আপনি কেন বড় করতেছেন না? আপনার যদি এত অপরচুনিটি আছে বিক্রি করার মতো। বড় করতেছি না আমার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে জিনিসটা।
ট্রু।
আমি পনেরো কেজি বানাইতে পারি, যখন আমি তিরিশ কেজি বানাইতে যাবো তখন আমার আরেকটা লোক দিয়ে বানাইতে হবে।
বানাতে হবে এবং মূল কথা হচ্ছে এই পনেরো কেজির মার্কেটটা একসময় নষ্ট হয়ে যেতে পারে।
এই যে, যে আমি নাড়তেছি এটারে, এই যে, যে নাড়ার যে লিমিটেশনটা, বা আমি যে বুঝি যে কতটুকু নাড়তে হবে, এটা সে বুঝবে না। এ কারণে আমার মার্কেটের দরকার নাই। ওই যে বললাম না, আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাকদির নির্ধারণ করে দিয়েছেন, তাকদিরে যেটা রিজিক আল্লাহ দিয়েছেন ওটাই হবে, বেশিও হওয়ার উপায় নেই আর কমও হওয়ার উপায় নেই। আমারটা কেউ নিয়েও যাবে না, আল্লাহ তাআলা অন্য কারোতে আমার দিয়েও দিবেন। সো আমার জন্য যেটা পসিবল সেটা আমি করব। ধরেন আমাদের কাছে কোয়েল পাখি বিক্রি করি আমরা, রিসেন্টলি আমরা ছয় মাস যাবত কোয়েল পাখির বাচ্চা উৎপাদন শুরু করছি। আমি বাচ্চা উৎপাদন করতে পারি তিন হাজার বা সর্বোচ্চ ছয় হাজারের মতো। আমার কাছে অর্ডার আসে ছয় লাখের। আমি যে ফোন এখন বন্ধ, আমি যদি এখন অন করে রাখি প্রতি মিনিটে মিনিটে অর্ডার আসবে, কিন্তু আমার পক্ষে দেওয়া পসিবল না। আমি যতটুকু পর্যন্ত উৎপাদন করতে পারবো আমার কাছে লিমিট ওই পর্যন্তই। আপনি অর্ডার দিলে দুই মাস তিন মাস পরে পাবেন, নিলে নেন, সমস্যা নেই, এটাই। এবং দুধ সেম, যতটুকু আমি পারি ততটুকু আমি করব, এর বেশি না। বেইজিং হাঁস আমরা পালন করতেছি এখন, এই বেইজিং হাঁসের ডিম পাড়া শুরু করছে আর কি। এটা আমি নতুন নিয়ে আসছিলাম, কিন্তু যেহেতু আমি একজন ইউটিউবার, এটা, এটার একটা সুবিধা আছে, আমাকে কেউ দুই নম্বর জিনিস দেয় না। একটু ভয় থাকে, একটু ভয় থাকে।
এটা কিন্তু আমার ক্ষেত্রেও সত্য। আমি যত জায়গা থেকে অনলাইন থেকে নিয়েছি, হয় আমাকে প্রোডাক্ট দেয় নাই অথবা একেবারে সলিড এক নাম্বারটা দিয়েছে।
হ্যাঁ,
ট্রু।
আমি একবার একটা ভ্যাকুয়াম ক্লিনার অর্ডার করছিলাম। আমার ওই ইনকিউবেটর মেশিনের মধ্যে বাচ্চা যখন ফুটে তখন ওই বাচ্চার ছোট ছোট লোমগুলো পড়ে থাকে। তো একটা ভ্যাকুয়াম ক্লিনার অর্ডার করছিলাম যে এটা দিয়ে পরিষ্কার করব।
আচ্ছা।
অনলাইনে পরিচয় দিছি আমি bismillah agro ওনার, তা আমার এটা লাগবে ওই কাজের জন্য। ওরা পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করেনি। পরে যারা নিছে ওইটা তারা বললো যে ভাই এটা তেমন একটা ভালো না, যে কারণে আপনার সাথে আর যোগাযোগ করে নাই, কারণ আপনি তো রিভিউ দিবেন। বাট আমি রিভিউ আজ পর্যন্ত কারো দিই নাই, আমি বলিও নাই। আমরা তো এখানে আসছি শো শোতে জয়েন করার জন্য, গতকালকে আসছি আমি। তো আমার এই কাজিন আসছে, ওরে নিয়ে আমি হচ্ছে গেছিলাম দুই নম্বরে একটা কাজে। তো ও ওখানে যাওয়ার পরে বলতেছে যে খেলা দেখবি? ও বলতেছে, চলো তাই যাই খেলা দেখি। আমি স্টেডিয়ামে ঢুকে আপনার কিছুক্ষণ খেলা দেখছি। খেলা দেখে যখন বের হইছি, এক লোক এরকম জার্সি দুইটা ধরাই দিছে আমাদের হাতে, যে ভাই নিতেই হবে। উনি হাতে পায়ে ধরে জার্সি দুটো আমাদেরকে দিল। আমি দুশো টাকা দিচ্ছি, যে পাঁচশো টাকা দিচ্ছি দুশো টাকা নিবেই না। পরে ওনার ঠিকানা দিয়ে আসলাম যে আপনি আমার খামারে যান। ও এটা বিনিময় আমার করতে হবে আর কি, যে কোনো পর্যায়ে ওনার কাছে আমার ঋণী থাকা যাবে না। উনি গরিব মানুষ, ফুটপাতেরই জার্সি বিক্রি করতেছে। যাই হোক, তো বলতেছিলেন যে বিসিএস এর ব্যাপারে আর কি, যে ইয়া করবেন কিনা।
আমি এখানে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে অ্যা বৃহৎ আকারে চেষ্টা করা উচিত। কেন করা উচিত? এই যেমন ধরেন আপনার নীতি নৈতিকতা আছে।
জি
হ্যাঁ? আপনি কখনো নীতি নৈতিকতাকে কম্প্রোমাইজ করবেন না।
অবশ্যই না।
সো আপনি যখন নীতি নৈতিকতাকে কম্প্রোমাইজ করবেন না, আপনারা যখন বড় স্টেপ নেবেন, তখন অনেক বড় একটা সোসাইটির একদম নিশ্চিতভাবেই একটা মানে হালাল ফুড এবং নিশ্চিতভাবেই একটা ভালো ফুড খাওয়ার নেওয়ার পসিবিলিটি ক্রিয়েট হয়।
জি।
হ্যাঁ, এখন আমি বলবো যে আপনি সাকসেস করবেন কি করবেন না সেটা তো তকদির আল্লাহ রেখে রাখছে, যা তাই হবে। কিন্তু আপনার চেষ্টা করা উচিত। যেহেতু আল্লাহ সবচেয়ে বড় কথা হচ্ছে সম্মান দেওয়ার মালিক তিনি, সম্মান নিয়ে নেওয়ার মালিকও তিনি।
অত ইজ্জু মানতাসা, অত জিল্লু মানতাসা।
রাইট। সো আপনাকে এই সম্মানটা দিয়েছে, উনি কিন্তু সবাইকে সেটা দেন নাই।
অবশ্যই।
তো সুতরাং সেই জায়গা থেকে আপনার মনে হয় এটার প্রপার ইউজটা করা উচিত। আমি ওনাকে কে- কিভাবে ডাকছি আমি আপনাকে বলি। প্রথম কথা হচ্ছে আমি ফেসবুকে যাদের কন্টেন্ট দেখি তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে এরকম জীবন ঘনিষ্ঠ কন্টেন্ট। এবং আহ, আমি তারপরে এটার একটা স্ক্রিনশট নিয়ে মহিউদ্দিনকে বললাম যে ওনাকে নিয়ে আসার ব্যবস্থা করেন। পরে আরিফ উনি কোন এলাকায় থাকেন, কোন ইউনিয়নে থাকেন, ওই ইউনিয়নের চৌকিদারকে, ওই ইউনিয়নের চেয়ারম্যানকে, এইভাবে উনি নাম্বার ট্র্যাক করে করে ওনাকে জিজ্ঞেস করে করে নাম্বার বের করে আমাকে বলছে যে হ্যাঁ আমরা কনফার্ম করে গেছি।
এখানে একটা মজার ঘটনা আছে।
জি।
যখন আমাদের ইউপি সদস্য যিনি, আমাদের মেম্বার আর কি, ওনাকে যখন ফোন দেওয়া হয়েছে এখান থেকে, তো উনি বলতেছে যে প্রশাসন থেকে ফোন দিছে।
হুম।
তো যাই হোক, পরে আমি বললাম যে কে ফোন দিছে প্রশাসন থেকে? বলতেছে যে আমি তো নামাজে ছিলাম, নামাজের পরে কল দিছে, নাম্বার আর ঢোকে না কল, তোমার নাম্বার চাই, দিব নাকি? দেন সমস্যা নেই। এইভাবে হচ্ছে নাম্বারটা নেওয়া হয়েছে।
তো আমি খুব খুশি। কেন খুশি জানেন? কারণ আমার নিজেরও স্বপ্ন যে আমার একটা ছোটখাটো খামার থাকবে। শেষ জীবনে অবসর জীবন কাটাবো ওই খামারে। হ্যাঁ, নিজের খামারের উৎপাদিত আ ডিম, দুধ সেটা শরীরে যাবে।
অবশ্যই।
হ্যাঁ, এবং এটা একটা পরিতৃপ্তি আছে। আমি জানি না আপনি এখনো প্ল্যান্টেশনে গেছেন কিনা, লাইক গাছ-টাছ এগুলো লাগান কিনা বা ওই কমার্শিয়ালি চিন্তা করতেছেন কিনা?
আমাদের এমনি সবজি চাষ তো অবশ্যই আছে,
কেন বলি, যখন আপনি একটা গাছ রোপণ করেন, আপনি কিন্তু একটা স্বপ্ন রোপণ করেন। এই গাছটা বড় হচ্ছে, আপনার মনের মধ্যে প্রত্যাশা তৈরি হচ্ছে, এইবার বুঝি ফল আসলো, এইবার বুঝি ফুল আসলো। ফলটা হলো, ফলটা পাকলো, তারপরে ফলটা নিয়ে যখন আপনি খাবেন, ওইটার যে তৃপ্তি নাই।
এটা অন্য কিছুতে নাই।
সো আমি
এরকম আমাদের কিছু ভিডিও আছে যেটা আমরা বলি যে আমরা নিজেদের গাছ থেকে নিয়ে আসতেছি। আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ, আমার বাবা যদিও ঋণ করছেন, পরবর্তীতে আমার এত টাকা ঋণ, প্রায় ত্রিশ লাখ টাকার মতো ঋণ পরিশোধ করতে হয়েছে। আলহামদুলিল্লাহ তাতে আমার কোনো মানে বিন্দু পরিমাণে আফসোস নাই যে আমার বাবার ঋণ আমি পরিশোধ করছি বা আমার বাবা কেন এত ঋণ করছেন। আমার বাবা যে পরিমাণ গাছ, ফলের গাছ আমাদের বাড়িতে আছে, কোনো ফল বাদ নাই।
মাশাআল্লাহ,
মোটামুটি গ্রামে যত ফল আপনার দরকার সব ফল আমাদের বাড়িতে আছে, এবং ছোট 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 গাছ না, মানে বলে না যে লাগাইছি দেখো এটা, এরকম না, বিশাল বিশাল গাছ, প্রচুর পরিমাণে ফল ধরে, মানুষ খাইতেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমরা
আপনাদের বাড়িতে তাহলে এখন থাকার মতো মানুষ কি আপনি, আপনার বাবা, মা, এই তো? অনেক তো বিয়েই হয়ে গেছে।
হ্যাঁ, বোনের বিয়ে হয়েছে অনেক আগে,
এত বড় বাড়ি, বিয়ে শাদী করবেন কবে?
বিয়ে শাদী আল্লাহ তাকদির
সেটা তো অ্যান্সার আপনার জানাই ছিল যে এইটাই আসবে অ্যান্সার।
তাকদিরে যেদিন আছে।
আপনার ডেইলি রুটিন কি? মানে সকালবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যা হ্যাঁ।
ফজরের নামাজ পড়ি, নামাজ পড়ার পরে এরপরে আবার কিছুদিন ঘুমাই। ঘুমানোর পরে ওই আমার আব্বা সকালে ওঠে একবারে, ফজরের পরে আব্বা আর ঘুমায় না।
হ্যাঁ।
এর কারণ হচ্ছে আব্বা সন্ধ্যার সময় ঘুমায় যায়, এশার নামাজ পরেই ঘুমায় যায় আর কি। যেহেতু গ্রাম, ওনাদের সোশ্যাল মিডিয়া নিয়ে মাথা ব্যথা নাই, তারপর ওনাদের টেলিভিশন নিয়ে মাথা ব্যথা নেই, ওই সারাদিন কাজ করে ঘুমায় যায় আর কি সন্ধ্যার পরে। উনি উঠে রাত দুইটার দিকে আর কি, দেড়টা দুইটার দিকে, এরপর আর উনি ঘুমায় না। ওই বাড়ি পুরো বাড়িতে হাঁটবে অথবা খামারে যাবে, গরুর গোবর টোবর সব গোছাবে, মানে গোছায় গোছায় আমরা ওই যে সারপট বলি, টেনে টেনে এক জায়গায় করে রাখে আর কি, যাতে সকালে কষ্ট না হয়।
জি।
এগুলো সব আব্বা সকালে রেডি করে। আমি যখন খামারে যাই, আমি যাওয়ার পর হচ্ছে যে গোসল করাই, দশটার মধ্যে আমরা গোসল করাই ফেলি। এরপরে খাওয়া দাওয়া করি, দশটা এগারোটার দিকে সকালের খাবার খাওয়া লাগে। খাওয়া দাওয়া করে এরপরে হচ্ছে যে এখন যেটা হয় সেটা হচ্ছে যে মানে খামারে প্রতিদিন মানুষ আসে। আমাদের প্রায় আট সাড়ে আট বিঘার মতো জমি আছে।
জি।
জমিটা হচ্ছে আমাদের লিজ নেওয়া। আমি এখানে বলে দিই, এটা আমাদের নিজস্ব জমি খুবই কম। কিবরিয়া ভাই, প্রচুর পরিমাণে আমাদের দরকার ছিল তখন যে আমাদেরকে একটা ফাইন্যান্সিয়াল সাপোর্টার আমাদের, কারণ আমি শহরে বড় হয়েছি, গ্রামের এত কিছু আমি বুঝি না, ছিলামও না গ্রামে। তো আমার টাকাটা দরকার ছিল যে ঋণটা দিয়ে আমরা কোনো মতো একটু বেঁচে থাকি আর কি। এই সুযোগটা পাইনি। যতটুকু করা হয়েছে, ওই যে বললাম না একটা কথা, খুব মানে হৃদয় ছুঁয়ে গেছে কথা, যে আমাদের প্রত্যেকের ভেতরে এই জিনিসগুলো থাকে, আমরা হয়তো সেটা প্রকাশ করি না, আর প্রকাশ করার জায়গাও আমরা পাই না হয়তো।
হুম।
নিজের কাছে সেটা কুরে কুরে একবারে মানে ক্ষত হয়। তো ওইরকমটাই আমাদের ক্ষেত্রেও। আমার আফসোস নাই আর কি। আমার মা একটা কথা বলে যে বারবার, মারা যাওয়ার সাথে সাথে পেয়ে যাবা, সমস্যা কি? এখন মারা যেতেছে, এটা তো হক। আল্লাহর সাথে যদি কোনো অন্যায় করো, যত ইবাদত আছে সব তো আল্লাহর সাথে সম্পৃক্ত। আল্লাহর সাথে করছো, আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে আল্লাহ। আল্লাহ বলছে ক্ষমা করে দিবে।
বান্দার হক ক্ষমা করবেন,
বান্দার হক তো তুমি নষ্ট করলে সেটা ক্ষমা হবে না। আমি এখনো বলতেছি এই কথা। আমার হক যদি কেউ নষ্ট করে, আমি মৃত্যুবরণ করার সাথে সাথে বা আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে আপনি সেটা দেওয়া লাগবে, আমাকে দেওয়া লাগবেই। আপনি যদি ধর্ম মানেন, আপনি যদি ইসলাম ধর্ম অনুসারী হন, তাহলে এটা বিশ্বাস করতে হবে, এটা ইমানের অঙ্গ।
সব কেটে নেবে।
হ্যাঁ, আপনি সেটা দেওয়াই লাগবে, আপনি পার হইতে পারবেন না। বলতেছে যে ঠিক আছে সমস্যা নেই, নিতেছে নেক, মরা মারা যাওয়ার সাথে সাথে তো আমাদের একটু তারা পাপ পুণ্য যতটুকু করুক ওখান তো কিছু দিবে, এটা তো একেবারে তো লস হইতেছে না, এপারে না ওপারে পাবো। আমরা প্রচুর পরিমাণে আল্লাহ বিশ্বাসী, আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ। আমাদের সাথে যাই ঘটুক আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, ঘটতেছে ঘটুক আলহামদুলিল্লাহ। আমাদের মানে যতটুকু হোক, ওই যে বললাম না, এই যে দরজাতে ঢুকতেছি পায়ে একটু গোতা লাগছে, পা ভেঙে যেতে পারতো, ভাঙে নাই, হালকা ব্যথা হয়েছে, সমস্যা
আলহামদুলিল্লাহ, সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ। সো thank you ভাই, আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনি অলরেডি অনেক দূরে আগায় গেছেন এবং ইনশাল্লাহ আপনার এই bismillah agro একদিন অনেক বড় ব্র্যান্ড হবে বাংলাদেশে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর অনেক ধন্যবাদ জানাই ফরিদপুর থেকে আপনি কষ্ট করে আসছেন আমাদের এই অনুষ্ঠানের জন্য।
প্রচুর পরিমাণে আপনি প্রফিট করতে পারবেন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। কারণ বাংলাদেশে হিউজ পরিমাণে মানুষ এখানে, এত ছোট একটা দেশে এত পরিমাণে যেহেতু পপুলেশন, এখানে হিউজ পরিমাণে আপনার অপরচুনিটি আছে।
ট্রু, বিজনেস প্রচুর অপরচুনিটি, এগ্রিড এগ্রিড।
আমরা করলেই তো, আমরা যদি করি, আপনি একটা জিনিস চিন্তা করেন, আমরা যদি এখানে করি বা আমাদের পার ডে ইনকামের কথা শুনলে হয়তো অনেকের চোখ উপরে উঠবে যে এটা খুব পসিবল নাকি। আমরা যেসব পণ্য বিক্রি করি, আমাদের কার্টুনই লাগে এক মাসে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা। তো পার ডে আমাদের এরকমও হয় কোনো কোনো দিন পঁচিশ হাজার তিরিশ হাজার, এর নিচে আসে না।
ফ্যাক্ট আপনি বুঝতে পারছেন এই অনুষ্ঠানের? ও বলতেছে যে আমি যে পরিমাণ বিক্রি করি, বিক্রি করার চাইতেও বিক্রির পসিবিলিটিটা আপনি চিন্তা করেন, ও কি পরিমাণ অ্যাভয়েড করে, মানে অ্যাভয়েড করতে বাধ্য হয় যে কল আসতেছে দুই তিন মিনিটের মধ্যে, এরপর আর দেখার সুযোগ হয় না।
জি
ওর ঘিয়ের ডিমান্ড হচ্ছে পনেরো হাজার কেজি, সেখানেও দিতে পারতেছে ত্রিশ পঁয়ত্রিশ কেজি। মানে এটা তো বিয়ন্ড ইমাজিনেশন বলতে গেলে। মানে আপনি আজকে অর্ডার দিচ্ছেন, তিন মাস ছয় মাস পরে পাবেন।
হ্যাঁ,
তাহলে এই ডিমান্ডের জায়গাটা আপনি চিন্তা করে দেখেন, একজন খামারির জন্য এটা একটা কত বড় একটা অ্যাসেট, যে আমি আজকে প্রোডাকশন বের করলে এটা তোমার নিশ্চিত সেল হয়ে বসে আছে, তাই না? আমাকে শুধু গায়ে গতরে খাটতে হবে।
মানে আমার খুব পরিচিত ক্লোজ একজন, যার সাথে খুব ভালো সম্পর্ক আমার, সে একটা কর্পোরেট ব্যাংকের খুব বড় অফিসার আরকি। তিনি আমাকে বলছিলেন, আমি ব্যাংকের নাম নিচ্ছি না।
হ্যাঁ,
তিনি আমাকে বলছিলেন যে, "তুমি এখানে চাকরি নাও। আমি তোমাকে শুধুমাত্র মানে পড়াশোনার যে বিষয়টা আছে, এগুলো আমি তোমারে দেখাই দিতেছি। চাকরি নিশ্চিত। তুমি এখানে জয়েন করো।" আমি বেতনের কথা বললাম। বলল যে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো বেতন পাবা। এটা তোমার স্টার্টিং এই হবে। এবং খুব সুন্দরভাবে উনি আমাকে প্রসেসটা দেখাই দিছিলেন, বলছিল না। বাড়িতে আসার পরে বাবা-মার এক জায়গায় বসায় জিজ্ঞেস করলাম যে, "তোমরা কি চাও এখন বলো?" হ্যাঁ, আমারে জিজ্ঞেস করতেছে যে, "তুমি এখন কত টাকা ইনকাম করো?" বললাম যে, "এখন তো তোমরাই জানো। আমি তো একটা টাকাও নিয়ে আমার কাছে রাখি না। আমি এক টাকাও আমার কাছে রাখি না। আমি যখন টাকার প্রয়োজন হয়, আমি টাকা এনে আমার মার হাতে দিয়ে দিই।"
আচ্ছা।
এটা হ্যাপিনেস তাদের জন্যে। চাইলেও মনে করেন যে বৃদ্ধ বয়স পর্যন্ত তাদের কাছেই যাবে এরকম। তাদের কাছে চাইলে জিজ্ঞেস করেন আমারে যে, "টাকা দিয়ে কি করবা?" জানে ছেলে সিগারেট খায় না, বিড়ি খায় না, তারপর সে বাজে কোনো নেশা নাই, কোনো ধরনের কোনো নেশা নাই। ও টাকা দিয়ে কি করবা? কোনো কাজেই লাগাবে। আমারে কোনো সময় জিজ্ঞেস করে না যে টাকা দিয়ে কি করবা? তো এইটাই হচ্ছে ব্যাপার। তারা আলহামদুলিল্লাহ খুশি। আর
তারা চায় না আপনি চাকরি করেন।
না, না, না। চাকরি তো চাকরি কেমনে করব আমি? এখন আমি আমি চাকরি যদি আমি করি, আমার আন্ডারে যারা চাকরি করে তাদের।
তারা কি হবে? সো ওই জায়গাটাই বড় হোক, আপনি চাকরি দেবেন। অনেক ধন্যবাদ সাইফুল ভাই, ভালো থাকবেন আপনি। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা শেষ করছি আজকের ব্র্যান্ডিং বাংলাদেশ। অসাধারণ একটা সময় কাটলো, আমার খুব ভালো লেগেছে, নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগবে। এপিসোডটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। এখানকার যে এসেন্সটা আছে সেটা হচ্ছে পরিশ্রম, সততার সাথে পরিশ্রম। যে কাজটা আপনি ভালোবাসেন আপনি সে কাজটাই করেন, তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর নামে করেন, এবং নিশ্চয়ই আপনি সেখানে সফল পাবেন। আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডিং বাংলাদেশে আমরা গড়ে এই কথাগুলোই বলেছি। শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।